ভাই যে বাতাস দেখেন, বাতাস দেখেন, দেখেন এক একজনের অবস্থা বাতাস।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আমরা কি ধর্মের ব্যবসা করব? ধর্ম ব্যবসা তো করে তারা যারা বছরে একবার টুপি মাথায় দেয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নতুন একটা জায়গায়। তো আজকে আমরা অন্য কিছু দেখাবো।
আজকে হেলিকপ্টার আসবে, তো তাও কে আসবে জানেন? আমির হামজা, বাংলাদেশের
মুফতি আমির হামজা হুজুর আসবে আমাদের এখানে। তো এই জায়গায় দেখেন হেলিকপ্টারের জন্য রাস্তা করে রাখছে।
আজকে অনেক বড় হুজুর আসবে।
তো সে হেলিকপ্টারে আসবে, এখন এখানে হেলিপোর্ট বানায় রাখছে। তো আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন।
আজকে অনেক মজা হইবো, অনেক বড় একটা ইয়ে আইবো, হুজুর আইবো।
খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে হইব আমগো।
আপনারা দেখতে থাকুন পুরো।
এই যে দেখেন সেই হেলিপোর্ট। তো দেখেন কত মানুষ আছে, কত মানুষের, প্রচুর মানুষের সমাগম এই জায়গায়। র্যাব আসছে, র্যাব আসছে প্রশাসনের থেকে নিরাপত্তা দেওয়ার জন্য।
তো আজকে অনেক মজা হইতো আজকে বড় হুজুরের লাগা যেমনই গাইস হাত মিলামু মনে করেন।
তো ইনশাআল্লাহ আগে কখনো,
তো আমরা অপেক্ষা করতেছি, দেখি আসলে আমরা সবাই দেখুন পুরো সরাসরি জীবনের ফার্স্ট টাইম।
আর গাইস আমার মনে হয় হেলিকপ্টারটা এই সাইড থেকে আইবো, কি লেগা জানেন? এই সাইডটা পুরো ফাঁকা, এই সাইড থেকে আসতে পারে, পুরো নামতে পারে।
হ্যাঁ, আর আমরা আগে কখনো হেলিকপ্টার দেখি নাই, এই জন্য আমাদের কাছে অনেক মানে উৎসাহ লাগতাছে আমাগো।
আমগো বিশিষ্ট নাহিদ ভাই এখানে আছে।
গাইস আমাদের মাঝে হুজুর আয়া পড়ছে গাইস, ওই যে দেখেন, ওই যে ও আয়া পড়ছে, ম্যাপে দেখা যায় না কিরকম লাগতাছে, সেই ফিল।
মানে আমার ভালো লাগতেছে,
দাও দাও হেলিকপ্টার ওই যে,
যে লাগতেছে
ও আলহামদুলিল্লাহ।
সে হঠাৎ করে
সবার মধ্যে আনন্দ,
ভাই আমরা
আমার সবচেয়ে আমি আগে দেখছি, আমি আগে দেখছি, তারপর আমি কইছি
প্রথমে সাউন্ড শুনছি।
সবার মধ্যে একটা আনন্দ আনন্দ।
তো দেখেন সবাই কত আনন্দিত আজকে। এই যে দেখেন কত মানুষ, এই যে নামতাছে।
ওই যে নামার জন্য
ও আল্লাহু আকবার, জীবনের প্রথম হেলিকপ্টার দেখতাছি সরাসরি। ও ওই যে হুজুরকে দেখা যাচ্ছে, দেখেন। আরে ওই ভাই যে বাতাস দেখেন, বাতাস দেখেন, দেখেন এক একজনের অবস্থা বাতাস।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আমরা সামনে যাবো এখন, হুজুরের সামনে। এই যে দেখুন আমাদের উপরে পাখা আছে, হেলিকপ্টার নিচে দাঁড়ায় আছি আমরা এখন। হুজুর আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে হেলিকপ্টার, ইনশাআল্লাহ হেলিকপ্টার ধরবো। তো দেখেন আমাদের হেলিকপ্টার আছে, স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। হেলিকপ্টার ধরে লাও, হেলিকপ্টার ধরো গা, মন খুশি হয়ে গেছে।
ধরছি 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 ধরছি, হুজুরের লাগে হাত মিলাইছি।
তো আমরা এখন হুজুরের কাছে যাবো, আমরা এখানে পরে আসবো ইনশাআল্লাহ। তো হেলিকপ্টার এখানে থাকবে,
আমি সফল, আমি হাত মিলাইছি। অনেকটা একটা ভিডিও হইব,
হেলিকপ্টার এর জায়গায় চলো। দেখেন হেলিকপ্টার পাখা কিভাবে এটা লিখুন না, এখানে কিন্তু কল্লা পয়সা যাবো কেন ভাই, যে বাতাস এ জায়গায়, এনে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় বাতাস চাইতাছে।
একটা ভিডিও। যাইবো গা, যাইবো গা কাকা, একটা শর্ট লও, একটা শর্ট লও, যাইবো গা, যাইবো গা, একটা শর্ট লও। গাইস, আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো।
চলো,
প্রথম জীবনের প্রথম হেলিকপ্টার দিছি আমির হামজা হুজুরের দিকে আমি হাত মিলাইছি, হুজুর একটা হাসি দিছে, আমার এটাই মনটা ভরে গেছে গা। তা আরো আমরা হুজুরের বগলে যাইতাছি, তা আপনারা আমাকে ভিডিও দেখতে থাকতে পারবেন।
তো ঠিক আছে, এখানে হেলিকপ্টার থাক, হেলিকপ্টার ঘুমাক এখানে, আমরা যাই এখন আমাদের হুজুরের সামনে যাই বসতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা যাই, আমরা এনে ইনশাআল্লাহ।
সামনে জানি আমরা জায়গা পাওয়া যায়, আল্লাহ জানি আমাকে কপালে রাখে। তো দেখেন সবাই এই জায়গায় হেলিকপ্টার দেখতে আসছে,
তো এত ভালো লাগতাছে গাইস, কি ঘুম আমার মনটা চাই ঈদের, এটা ঈদের দিন, এত বিশ্বাস করো না ঈদের দিনের মতো না কাকা, সত্যি বিশ্বাস করো জীবনের প্রথম হেলিকপ্টার না।
অত আবার না।
মধ্যে আছেন মুফতি আমির হামজা হুজুর আসবে কিনা, তাদেরকে বলছি আলহামদুলিল্লাহ উনি চলে আসছেন, এখনই তাকবীর পেশ করবেন। সবাই প্যান্ডেলে চলে আসুন, মা বোনরা যারা আছেন পুরুষ প্যান্ডেলের।
তো আমাদের সামনে হুজুর আছে, তো আমরা এই যে স্টেজে বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন পিছে প্রজেক্টর লাগানো, তো এই যে আমির আছে আর আছে এই যে রাশেদ, তো হুজুর আছে এইখানে, এইখানে আছে হুজুর। তো আমরা প্রজেক্টরের সামনে বসে আছি, এই যে পিছে প্রজেক্টর, আর সামনে দেখাচ্ছি কত মানুষ আসছে।
আমি গাইস আমার এত দেওয়ার শখ, আমি চিবাদা বলাই
সেই লাগতো, সেই অনেক রোদ।
স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ না।
রইতে লোক কিছু করার নাই।
তো এর আগে ওই জায়গায় আমাদের প্রিয় হুজুর আবু তাহা মোহাম্মদ আদনান আসছিল এই মাঠেই, এইখানেই। তো তখন দেখা করছিলাম, কিন্তু তখন ইউটিউব চ্যানেল ছিল না, তাই ভিডিও করতে পারে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজের বউ ভালো লাগে না, অন্যের বউ দেখলে কেমন যেন একটু ভালো লাগে, এরকম রোগ দেশে নেই। কাদের কাদের এরকম রোগ আছে হাত তোলেন তো। ওরে দাঁড়িয়া এদিকে আসে, লোকের বউ দেখা।
নাউজুবিল্লাহ। না, এ রোগ থেকে মুক্ত হওয়ার জন্য দুইটা কাজ আল্লাহ দিয়েছেন। আমরা কি ধর্মের ব্যবসা করব? ধর্ম ব্যবসা তো করে তারা যারা বছরে একবার টুপি মাথায় দেয়। আমরা তো ধর্মের ব্যবসা না, আমরা ধর্ম তো সারা জীবন মেনে চলি। কথা বলেন ঠিক কিনা?